তো হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি। তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটা আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটা কেউ টেনে দেখবেন না, অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন। এবং এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটার বিষয়টা হলো কিভাবে গেম খেলে টাকা ইনকাম করা যায়। কারণ ঈদ বা কোনো শুভ দিন আসলে আমাদের কাছে টাকা থাকে না, আমরা ঘুরতেও পারি না। এই কারণে আমি এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। তাই ভিডিওটা কেউ টেনে দেখবেন না, অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন। আর আমি এই ভিডিওতে যে ওয়েবসাইটের কথা বলবো, সেই ওয়েবসাইটে কোনো দিন টাকা নিয়ে সমস্যা হলে আমাকে বলবেন, আমি সমাধান দিয়ে দেবো। এবং এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন বেশি কথা না বলে আমরা ভিডিওর আসল পয়েন্টে চলে যাই। তো আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর আর আর স্পোর্টস লিখে সার্চ দিলে নিচে একটা ওয়েবসাইট আসবে। সেই ওয়েবসাইটে ক্লিক দিয়ে আপনারা আপনাদের যে কোনো একটা জিমেল দিয়ে আইডিটা লগ ইন করে দেবেন। আমার লগ ইন আছে তাই অ্যাড মানিও করা আছে। তো আপনারা কীভাবে অ্যাড মানি করবেন, আর এই ভিডিওতে একটা লাইক হলে আমি পরে ভিডিওটা আপলোড দেবো। তাই সবাই মিলে এই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।